আমরা এই প্রোগ্রামটা করেছি প্রাপ্তি ফ্যান ক্লাব থেকে। এই প্রোগ্রামে প্রাপ্তি যে আজকে ইন্টারন্যাশনাল একটা প্রেজেন্টে ও কিডস ক্যাটাগরিতে উইনার হয়েছে, ঠিক আছে। এটা পুনাম প্রোডাকশন থেকে করা হয়েছিল এটা, ঠিক আছে, যেখানে ও ইন্টারন্যাশনাল প্রাইড অফ ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এই প্রোগ্রামটার নাম, সেখানে ও কিডস ক্যাটাগরিতে উইনার হয়েছে, ঠিক আছে। এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, বর্ধমান এটা একটা গর্ব, ও বর্ধমান আজ একটা গর্ব, যেখানে ও আজকে প্রেজেন্ট করছে। বাকি অনেক বাচ্চা ওকে দেখে চাইবে যে অংশ নিতে, এই ধরনের প্রোগ্রাম অংশ নেওয়া যায় এবং নিজেকে তৈরি করা যায়, আর পড়াশোনার পাশাপাশি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও করা যায়, এটাও একটা দৃষ্টান্ত ও, ঠিক আছে। ওর প্রথম পথ চলা শুরু মুক্তবাংলা থেকে একটা বেস্ট কিডসের প্রোগ্রাম হয়েছিল, কোনো তিন বছর বয়স ছিল, সেখানে আমার পার্টিসিপেট করে ও। সেই সময় হাত থেকে আমার কাছে ও আসে, সেই সূত্র ধরে সেখান থেকে আমার হাত থেকে হাতে খড়ি, তারপরেও শিখে ওর ইন্টারেস্ট লাগে। ওর মা খালি বলেছিল দেখবেন যেন ও পার্টিসিপেট করতে পারে, আনন্দটা পায়, তো ওই আনন্দও পেয়েছিল। সেই আনন্দ থেকে ওর ইন্টারেস্ট বাড়ে, সেই ইন্টারেস্ট থেকে ও আজকে ও কলকাতার মাঠ পাড়ি দেয়, কলকাতার বিভিন্ন জায়গাতে ও শেখায় ওকে, সেখানে ও অ্যাচিভ করে ভালো, সেখান থেকে ও একটা সুযোগ পায় ইন্টারন্যাশনালি একটা বড় জায়গায় যাওয়ার, ঠিক আছে। সেই সুযোগের পর বেসারি যে প্রেমা কুমার আছেন, হিতেশ, মিস্টার হিতেশ, উনি এবং ডিজাইনার আছেন, উনি, এনারা ওকে সাপোর্ট করে পুরোপুরি। আজকে ওই সাপোর্টের যারা, আজকে ও তিনটে রাউন্ডেই প্রায় বেস্ট করে ওখানে, এবং ও আজকে উইনারের খেতাবটা নিজের ঝুলিতে নিয়ে নেয়। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট।
প্রতিযোগিতা কোন কোন জায়গা থেকে প্রতিযোগিতা এসেছে?
এটা এটা প্রতিযোগিতা ছিল পাটায়া আর আর পাটায়া থেকে, মানে থাইল্যান্ডের কিছু ছিল, কিছু আউটসাইড অন্য কান্ট্রি থেকে ছিল, আর ছিল ইন্ডিয়ারও আর কিছু জায়গার পার্টিসিপেন্ট, প্রায় আঠেরো জন ছিল।
কি কি ইভেন্টের মধ্যে কি কি মানে কি
তিন ধরনের ক্যাটাগরি, একটা সুইম স্যুটের ক্যাটাগরি ছিল, একটা ইন্ডিয়াকে প্রেজেন্টেশনের ক্যাটাগরি ছিল, আর একটা ছিল গ্রাউন্ড রাউন্ড ছিল। তা সবচেয়ে নাম করেছিল গঙ্গা প্রেজেন্টেশন, যে ছবিটা এখানে দেওয়া আছে অলরেডি গঙ্গা, মানে আমাদের ইন্ডিয়াকে প্রেজেন্ট করেছিল গঙ্গা থিমে, যেটা একটা একটা বিদেশের মাটিতে, সেটা একটা বিরাট বড় ব্যাপার।
কি বলবেন এত কম বয়সে এরকম অ্যাচিভমেন্ট?
হ্যাঁ, কি বলবো, মানে আমার তো আমি খুব গর্ববোধ করছি, আমার হাত থেকে প্রথম হাতে করি ওর, হ্যাঁ, অ্যাজ এ মডেলিং লাইনে আমি ওর প্রথম শিক্ষাগুরু বলতে পারেন, তা সেক্ষেত্রে হাতে করি। তা আজকে ওই অ্যাচিভমেন্টটা দেখে আমার দারুণ লাগছে যে এই এত কম বয়সে ওই জায়গায় চলে এসেছে। আজকে সামনে অনেক প্রজেক্ট সামনে পেয়েছে, যেখানে ও অনেক কিছু করার সুযোগ পাচ্ছে, ও অ্যাক্টিং এর সুযোগ পেয়েছে, ও অলরেডি কিছু ব্র্যান্ড শ্যুট করছে অলরেডি, এই সুযোগগুলো পেয়েছে। মানে এখনই প্রায় ও এস্টাবলিশের কাছাকাছি বলতে পারেন পুরোপুরি।
আগামী দিনে ওকে নিয়ে কি
আগামী দিনে ওর ইচ্ছা আছে ও অ্যাজ এ অ্যাক্টার, শখ তাই অ্যাজ এ অ্যাক্ট্রেস আর কি ও নিজেকে একটা জায়গায় দাঁড় করানো।
আপনার নাম?
আমার নাম পিনাকি সরকার, আমি ফ্যাশন ডিজাইনার গ্রুমার।
I am Prapti Das, eight years old, from the Royal Heritage City of Bengal, Bardhaman, West Bengal, representing the Ganga, the sacred river of India, which is regarded as goddess.
ধন্যবাদ।
According to Indian mythology, Ganga is said to have descended from heaven to earth by the fear of Sage Bhagiratha. Lord Shiva caught her on his matted hair.
For slowing her flow, preventing the earth from being flooded. Ganga sustained over five hundred million people. My Ganga is my responsibility. Thank you.
তুলে ধরেছিল বিদেশের মাটিতে আমাদের ছোট্ট মেয়ে প্রাপ্তি। আর তারপরেই Pride of India International kids category Bharat Samman অ্যাওয়ার্ডে তাকে ভূষিত করা হয়েছিল।
আমি হচ্ছি পিয়ালি দত্ত, আমি পেশায় একজন বিউটিশিয়ান, আমি প্রাপ্তির মা। আর
পার্থ যশ, আমি পেশায় ব্যবসায়ী, আমি আমি প্রাপ্তি বাবা।
কিভাবে কিভাবে মেয়েকে তৈরি করলেন?
প্রাপ্তি যখন তিন বছর বয়স তখন প্রথম মুক্ত বাংলার হাত ধরে ওর স্টেজে ওঠা, আর তখনই প্রথম ও স্টেজে হাঁটে। আর তখন হয়তো ওর মধ্যে খুব একটা ইন্টারেস্ট জাগ্রত হয়নি, কিন্তু ওই পারফর্মটা করার পর ওর খুব ভালো লেগেছিল। আর তারপরেই ওকে আমি কলকাতায় নিয়ে যাই। কলকাতায় দু বছর ওখানে একটা নামি ইনস্টিটিউট থেকে কোর্স কমপ্লিট করে। আর কোর্স কমপ্লিট করার পর ওর বিভিন্ন কাজের সুযোগ আসে কলকাতার অনেক দিক থেকে। ও অনেক পারফর্ম করে, অনেক জায়গায় যায়। ও আস্তে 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 ওর অ্যাক্টিংও, ও স্টুডেন্ট, ও যেহেতু অ্যাক্টিংটাও করেছিল, অ্যাক্টিংয়েরও বিভিন্ন চ্যানেল থেকে ওর সুযোগ আসে, আর মডেলিংয়েরও বিভিন্ন সুযোগ আসে। এইভাবে করতে করতে হঠাৎ এক সময় ওর একটা কম্পিটিশন আসে, যেখান থেকে ও কলকাতা থেকে আস্তে আস্তে সিলেকশন পায়। পাওয়ার পর ওর থাইল্যান্ডে যাওয়ার সুযোগ আসে এবং সেখানে বিভিন্ন দেশের মধ্যে একটা কম্পিটিশন ছিল এবং সেখানে অনেক পনেরো থেকে আঠেরো জনের মতো প্রতিযোগী ছিল ওর সাথে। তো সেখানে ও তিনটে ইভেন্ট ছিল, তো তিনটে ইভেন্টে ও তিন রকমভাবে নিজেকে রিপ্রেজেন্ট করে। আর ও যেটা মেন আমাদের ইন্ডিয়ার হয়ে যেটা রিপ্রেজেন্ট করেছিল সেটা হচ্ছে গঙ্গা থিম। সেই গঙ্গা থিমটাকে ও পুরো তুলে ধরেছিল এবং তার সম্পর্কে ও টোটালটা ব্যাখ্যাও করে। আর ও নিজে যে লুকটা দিয়েছিল সেটার মধ্যে টোটাল গঙ্গা থিমটাকে ও তুলে ধরেছিল এবং সেখান থেকে নানা রকম কোশ্চেন আনসার এই সমস্ত চলে। দিয়ে আস্তে আস্তে সিলেকশন পর্বে আর ওই গঙ্গা থিমটা ওর মানে বিদেশের মাটিতে পুরো আলোড়নের সৃষ্টি করেছিল। এতটাই মানে ওই থিমটাকে ও তুলে ধরেছিল বা এতটাই ওখানকার সবাইকার এত ভালো লেগেছিল। তো তিনটে ইভেন্টের মধ্যে ও গঙ্গাটা পুরো ওখানে সাড়া ফেলে দিয়েছিল এবং সেখান থেকে ও উইনার হয়। আর ওখানকার মুকুট, আমাদের ভারত সম্মান অ্যাওয়ার্ড আর মুকুট সমস্ত ও অ্যাচিভ করে। এবং সেখান থেকে তারপরে ওর আরও ওইখান থেকেই ওর মানে আরও সুযোগ আসে সামনে ইয়ারে হয়তো প্রাপ্তি আবার বিদেশে যাচ্ছে, কারণ অলরেডি ওর কাছে অনেকগুলো অফার চলে এসেছে, সেগুলো আস্তে আস্তে ও অ্যাচিভ করবে। আর নানা দিক থেকেও ওর আরও কাজের সুযোগ আছে। নেক্সট জুলাই থেকে ওর প্রসেসিং শুরু হচ্ছে কাজে আমার। আর তার সাথে সাথে রিসেন্ট মানে বর্তমান প্রাপ্তি এখন হচ্ছে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ও দুটো কোম্পানিতে ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কাজ করছে, ঋত্বিকা সেনের সাথে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কাজ করছে, আর একটা রিসেন্টলি মেশোতেও ও কিছু শ্যুট মানে ওখানকারও ও একটা মডেল হিসেবে কাজ করছে।
ওর জীবনের লক্ষ্য কি? মানে ও কি এইভাবেই মানে অভিনয়ের জগতে যাবে?
হ্যাঁ, ওর জীবনের লক্ষ্য ফার্স্ট হচ্ছে মডেলিং, তারপর হচ্ছে ও অ্যাক্ট্রেস হতে চায়।
আপনাদের কি একটি সন্তান?
হ্যাঁ, আমাদেরও একটাই সন্তান। আমরাও চাই যে ও যেটা চাইছে সেদিকে আমরাও ছাতার মতো ওকে গাইড করছি। ও যেটা ভালোবাসছে, পছন্দ করছে, আমরা সেইভাবে ওকে গাইড করছি। এটা প্রাপ্তি ফ্যান ক্লাব থেকে করা,
ইভেন্টটা যে হয়েছে,
আচ্ছা, পুনম পুনমস প্রোডাকশন হাউস থেকে হয়েছে।
প্রতিযোগিতা অংশ নিয়েছিল কোথা থেকে, কোথা থেকে এসেছিল?
স্যার একটু বলে দিচ্ছেন ওনার।
নমস্কার সবাইকে।
অংশগ্রহণ কারা কারা করেছিল
আহ, প্রতিযোগীরা দেখুন বিভিন্ন বিভিন্ন শহর থেকে ছিল, ফ্রম ইন্ডিয়া, ফ্রম থাইল্যান্ড। তো অনেক রকম nearly fifteen to eighteen candidates ছিল। সেখানের মধ্যে প্রাপ্তির যে থিমটা, তিনটে রাউন্ড, সুইমওয়্যার রাউন্ড, সুইমওয়্যার রাউন্ডে জাজেসরা এতটাই ইমপ্রেস হয়েছিল যে রাউন্ডটার পর সবাই গিয়ে ওর সাথে একটা আলাদা পিকচার নিয়েছিল। হয়তো পিকচারটা যদি আমাদের কাছে থাকে, আমি দেখাবো নিশ্চয়ই। আর আহ, সেই সুইমওয়্যার রাউন্ডে ও জাজেসরা মার্কস জেনারেলি বলে না, বাট ওর পারফরমেন্স দেখে সবাই বলেছিল she deserves the full marks. তারপর হয় সুইমওয়্যার রাউন্ডের পর ন্যাশনাল কস্টিউম রাউন্ড, যেখানে ওর গঙ্গা থিমকে রিপ্রেজেন্ট করে। যখন আমি ওকে গ্রুমিং করতে এসেছিলাম, তখন আহ, ভাবিনি কি গঙ্গাকে রিপ্রেজেন্ট করবে ও, বাট আমি যখন ভাবলাম জিনিসটাকে, ইন্ডিয়াকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় একটা অন্য তুলে ধরে, তখন আহ, আমি ভাবলাম গঙ্গাকে রিপ্রেজেন্ট করা যাক। অ্যান্ড আমি রঞ্জিতাদির সাথে তখন কন্ট্যাক্ট করি। তখন উনিও একটা আইডিয়া দিলেন যে কিভাবে আহ, শিবের জটা থেকে যে গঙ্গা বেরিয়ে আসে, সেই জিনিসটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়। অ্যান্ড গঙ্গাকে ওখানে থাইল্যান্ডের মাটিতে তুলে ধরা অনেকটাই আমাদের ইন্ডিয়াকে, মানে একটা যেভাবে ওরা ইন্ডিয়াকে দেখতো আর এখন যেটা, সেটা অনেকটা তফাৎ এনেছে ওদের মধ্যেও। তারপর হয় finale gown round, and gown রাউন্ডেও খুবই ভালো পারফর্ম করে। আর তারপর উইনার ডিক্লেয়ার হয় অ্যান্ড সেখানে প্রাপ্তি উইনার হয়।
আপনার নাম এবং আপনার নাম এবং।
আমার নাম Hitesh Kumar, model, international runway and pageant coach. আমি ওকে গ্রুম করেছি এই পেজেন্টের জন্য।
পিনাকি কিছু বলার আছে?
অ্যাওয়ার্ড রিসিভ করেছি ফ্রম কৌশানী মুখার্জি, নীল ভট্টাচার্য, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অ্যান্ড অনেকজন বাকি।
আচ্ছা, যেখানে মঞ্চে
আমাদের পেজেন্ট ওয়ার্ল্ডে অ্যাপার্ট ফ্রম এই যে ড্রেসের যে রিহার্সাল আছে, তার ছাড়াও আপনারা দেখেছেন হয়তো টিভিতে ফেমিনা মিস ইন্ডিয়া বা যেগুলোই বড় বড় পেজেন্ট হয়, সেখানে একটা রাউন্ড রাখা হয়, সেটা হয় কোয়েশ্চেন আনসার রাউন্ড, আর একটা হয় ইন্ট্রোডাকশন রাউন্ড, যে ইন্ট্রোডাকশনটা ও দিল নিজে। তো ইন্ট্রোডাকশন রাউন্ড ছাড়াও যে কোয়েশ্চেন আনসার রাউন্ডটা এই জন্যই রাখা হয় because যারা পেজেন্ট ওয়ার্ল্ডে যাচ্ছে তারা অন্যের একটা ইন্সপিরেশন হচ্ছে, তারা কিভাবে হয়েছে, যদি সেটা তারা অন্যের সামনে না বলতে পারলো তারা উইনার হতে পারে না। অ্যান্ড কিডস ক্যাটাগরিতে অনেক সময় এটা রাখে না because ওরা তো কিডস বুঝতে পারছে। এটা যখনই টিন ক্যাটাগরি চলে যায় তখন থেকে কোয়েশ্চেন আনসার রাউন্ডটা এই জন্যই রাখা হয়েছে যে প্রেস মিডিয়া বা বাকি যে দেশের মানুষ আছে তাদেরকে ইনফ্লুয়েন্স কিভাবে করবে। এখন প্রাপ্তি অনেকজনের ইন্সপিরেশন, যখন আমি হয়েছিলাম তখন আমাকেও বলতো, বাট আমি এটা বোঝাবো কি করে, সেই জন্যই কোয়েশ্চেন আনসার রাউন্ডটা রাখা হয় যাতে প্রেস মিডিয়াকে ফেস করতে পারে বা যে কোনো মানুষকে ওরা ফেস করতে পারে। অফকোর্স এটা রাখা হয়।
আমরা আজকে এখানে।
প্রাপ্তির প্রথম ও তোমার একটা একটা প্রোগ্রাম করেছিল বেস্ট কিডস, সেখানে ও প্রথম আমার কাছে আসে গ্রুপিং করতে ফার্স্ট। তো ওর মায়ের একটা ভালো জিনিস ছিল, মা বলেছিল যে আমার মেয়ে যাই পারুক না পারুক স্যার ও ও চাই ও পার্টিসিপেট করুক এবং ও স্টেজে গিয়ে দাঁড়াক পাঁচজনের সামনে, যেটা পিন্টু বললো। এই ও কিন্তু ফার্স্ট পদক্ষেপটা কিন্তু খুব সাইও, সে দেখি বোঝা যাচ্ছে খুব সাইও, হ্যাঁ, যেটা মেন সমস্যা। কিন্তু ও কিন্তু এটার পর ওর মা কিন্তু ছাড়েনি। ওর মা কিন্তু বলেছিল স্যার আমি কিচ্ছু চাই না, আমি চাই ও যেমন করে ওই জায়গাটা করুক যেন ও পারফর্মটা করে আসে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। ওর বাবা মার এই যে উদ্যোগটা, এটা দারুণ ছিল। কেন সব বাচ্চা সমান হবে না, এমনি ফার্স্ট কথা বলা, এই যে মাইক নিয়ে বলাটা খুব ভয়ঙ্কর ব্যাপার। ক্যামেরার পেছনে থাকা আর মাইক নিয়ে বলা টু মাচ ডিফারেন্স। কেন এটা এটা সামনে কথা বলতে গেলে এত একটু অসুবিধা থাকে। আর আমরা এই জায়গাতে কাজ করে করে দেখি যেটা কিন্তু দু চার দিনে সম্ভব না, এটা কিন্তু জন্য অনেকটা দিনের প্রয়োজন। আর যেটা নিজেকে গ্রুম করতে হয় সেটা চেষ্টা করছে ওরা অটোমেটিক্যালি। এটা এই চার পাঁচ দিন বা গ্রুমিং এর জন্য কিন্তু চেঞ্জ করা সম্ভব না, এটা বারবার সব প্রেজেন্টই আমিও বলি, সবাইকে এখানে আটকায়, এটা কিন্তু তাদের ইনহেরিট করতে হবে, আগে থেকে প্রিপেয়ার নিতে হবে। সেটা চেষ্টা কিন্তু পিয়ালি কন্টিনিউয়াস করে যাচ্ছে এবং ও বাবা সেই জায়গায় সাপোর্ট করে। আর ডিজাইনার এবং গ্রুমার দেখলেন কত সুন্দর করে ওই জায়গাটা তৈরি করেছে ওর। ভবিষ্যতে আমার হাত থেকে প্রথম স্টার্ট করা হাতে করি ওর, ও শিখেছে, জায়গাটা গেছে, আজকে এখানে অ্যাকসেপ্ট করেছে, আমিও খুব খুশি, আমার রীতিমতো ভালো লাগছে। পরবর্তী ক্ষেত্রে এই যে প্রবলেমটা থাকলো, আমার মনে হয় আর দেড় থেকে দু বছরের মধ্যে ওই প্রবলেমটা মিটিয়ে নেবে, এটা আমার একদম গ্যারান্টি এটা, ঠিক আছে।
যেটা বলার মতো, এবং উনি খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বাচ্চাদের প্রিপেয়ার করা, যে ক্যামেরার সামনে হোক, প্রেস মিট হোক, সামনে কে আছে, সামনে কি আছে সেটা মাথায় রেখে কথা না বলা। আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি তাদের প্রথমেই বলা হয় যে সামনে পুরো পৃথিবীটাই হচ্ছে ক্যামেরা, সব সময় যেন ক্যামেরা ঘোরে এটাই যেন মাথায় থাকে, এবং যেভাবে আমরা স্বাভাবিক কথা বলি আর পাঁচটা মানুষের সঙ্গে এক্ষুনি ক্যামেরাগুলো নেমে গেলে যেভাবে কথা বলবো সেটাই যেন বলি সবার সামনে। তবে ও অনেকটাই ছোট, আমার মনে হয় প্রশিক্ষণ পেলে এবং ওকে যদি ভিতর থেকে এটাই বোঝানো হয় যে ততটাই সাবলীল হব আমরা, সামনে ক্যামেরা থাকুক বা না থাকুক, আমি সামনের মানুষটার সাথে অ্যাপ্রোচটা কিরকম হবে সেটা যদি একবার বাচ্চাদের বুঝিয়ে দেওয়া যায়, তাহলে ক্যামেরা হাতে থাকুক যাই থাকুক, প্রেস মিট হোক, বাচ্চাদের কোনো সমস্যা হয় না, ওটাও খুব তাড়াতাড়ি বুঝে যাবে আমার মনে হয়।
এই বাবা, আর বাড়াস না।
এবং ও কিন্তু এবং ও কিন্তু সত্যি একটু ভয় পেয়ে আছে, কারণ ওটা ওর ফার্স্ট প্রেস মিট, ওনার মা বললেন। তবে আমার মনে হয় ওর ভয় লাগবে না, ও ক্যামেরাগুলো জাস্ট এই যন্ত্র যন্ত্রের যন্ত্রণা দেখে ও ভয় পেয়েছে, আর কিচ্ছু না। ও যদি সামনে এক্ষুনি দেখে ক্যামেরা নেমে গেছে, প্রাপ্তি প্রাপ্তির ঝুড়ি আরো ভরে উঠুক, এটাই চাই। অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তার রঞ্জিতা ভট্টাচার্য, ডিজাইনিং এর তো একটা মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তো সেই সম্পর্কে সাংবাদিক দাদা ভাই বন্ধুদের সামনে আপনি কিছু বলুন।
Thank you, good afternoon সবাইকে। তোমাকেও অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি প্রাপ্তির মা বাবা, হ্যাঁ, আমাকে এখানে ডাকার জন্য, আহ্বান করার জন্য। আমি রঞ্জিতা ভট্টাচার্য, ড্রিম ক্যাচার আমার ব্র্যান্ড। আমি প্রপস, জুয়েলারি, ড্রেস ডিজাইনার কলকাতার। তো আমার যখন হিতেশের সাথে প্রথম কথা হয়, হ্যাঁ, ও খুব ভালো ছেলে, ও তখন আমাকে বলেছিল যে দিদি ন্যাশনালে যাবে, তো ইন্ডিয়ার বাইরে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে। তো কিছুটা আমাদের দুজনের যুক্তি আর ভাবনাকে আমি মানে চেষ্টা করেছি রূপান্তরিত করার, সেটা হচ্ছে আমাদের স্যাক্রেড রিভার গঙ্গার উপরে। তো এখানে আমি দেখিয়েছি যে কিভাবে শিবের জটা থেকে গঙ্গা বেরিয়ে পুরো ড্রেসটার সাথে, অ্যাটায়ারের সাথে, প্লাস এখানে সব হাতে ড্র করা, এখানে যা দেখছেন সব কিছু কিন্তু আমার নিজস্ব হাতে করে বানানো। তো আমি চেষ্টা করেছি সেটা ফুটিয়ে তোলার। এবার আপনারা বলবেন, আর যারা ওকে দেখেছে তারা অ্যাপ্রিসিয়েট করেছে। আমি খুবই খুশি, খুবই মানে আনন্দ লাগছে, গর্বিত যে ও ন্যাশনালে গিয়ে এরকম একটা সুন্দর ইভেন্টে, একটা এত বড় ইভেন্টে গিয়ে ও জিতে এসছে থাইল্যান্ড থেকে। তো আমার ভীষণ আনন্দ হচ্ছে এই ছোট্ট প্রাপ্তি, ও প্রথমেই গেছে, গিয়ে জিতেছে। তো আমাদের সবার আশীর্বাদ ওর সাথে রয়েছে, গড ব্লেস হার। আর এত ভালো প্যারেন্টস পেয়েছে যারা ওকে এরমভাবে এগিয়ে নিয়ে যেতে ওকে সাহায্য করছে প্রতি পদে। তো আমি ওদের জন্য অনেকটা হাততালি দিতে বলবো সবাইকে, যে এরকম প্যারেন্টস সত্যি মানে ভাগ্যবান যারা তারাই পায়।
সঙ্গে এত সুন্দর একটা মানে এত সুন্দর একটা প্রেস মিট, একটা দিন কাটানোর মতো একটা সুযোগ পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য, ওকে চিয়ার আপ করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর যেই দাদা আমাদের একবার ওনাকে বলছিলেন যে প্রেস মিটে ওর হয়তো এখনো ঠিকমতো কথা বলতে পারছে না, কারণটা একটাই, ও ভীষণ ছোট্ট, খুবই ছোট্ট, ক্লাস ফোর মানে
সঞ্জয় হঠাৎ
মানে মাত্র আট বছর বয়স।
হ্যাঁ মাত্র আট বছর বয়স, তো সেখানে ওর কিছু না বলাটাই স্বাভাবিক। আর একটু সময় দিন, আমার মনে হয় নেক্সট প্রেস মিটে ও অনেক কিছুই বলবে আপনাদের সাথে স্বাভাবিকভাবে।
একটু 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 একটু
একই কেন আমাদের।
হ্যালো, গুড গুড আফটারনুন সকলকে। আমি Moumitra Biswas, Missus India two thousand twenty two. আমি যেহেতু এই প্রফেশনে আছি, তো আমার কাছে এটা একটা খুব গর্বের বিষয় যে বর্ধমান থেকে যে ইন্টারন্যাশনাল উইন করে এসে। কারণ আমরা শুধু ভাবি পড়াশোনা করে যাই, এক্সট্রা ক্যারিকুলার যেগুলো আছে আমরা সেদিকে ধ্যান দিই না। বাট ওর বাবা মাকেও অনেকটা ধন্যবাদ, ওনারা ওনার পাশে রেখেছেন এবং তার ওর অ্যাচিভমেন্টের যে অ্যাচিভমেন্ট করেছে তার সাথে যে ওনার মেন্টর আছে বা আমার বন্ধু রঞ্জিতা, ওনার ডিজাইনার, ওনাদের সকলের একটা প্রাপ্তি, হাততালি প্রাপ্তি প্রয়োজন ভীষণ। এবং আমি আশা করব ও আগামী জীবনে আরও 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 প্রাপ্তি হোক এবং God bless you. Thank you.
Thank you so much. সত্যি তাই আমাদের বর্ধমানের।
এই যে এন্ট্রি ফি কিছু ছিল, রেজিস্ট্রেশন ফি কিছু ছিল
শোনা, মাইকে বলুন।
প্লেন ফেয়ার ছিল, মানে ট্রাভেলিং যেটা, সেটা
এমনি, ওখানে কোনো এন্ট্রি ফি ছিল না?
না, ওখানে
আর দ্বিতীয় প্রশ্ন যেটা, ও যে মডেলিং করছে, ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং তার সঙ্গে অভিনয়ের একটা জায়গাও তৈরি হয়েছে, পড়াশোনাটা করবে কখন?
তার মধ্যেই পড়াশোনা করতে হয় রাত একটা অবধি, ওই জন্যই ওকে প্রত্যেক দিন মানে।
আমি আপনাকে বলি, আমি ওর গ্রুমার আর মডেলিং ফিল্ড ছাড়াও আমি একটা এমবিবিএস ডক্টর। তো অ্যাপার্ট ফ্রম মডেলিং আমি নিজের পড়াশোনাটাও ধরে তুলেছি এবং আমি অ্যাজ আ এমবিবিএস ডক্টর আমার ডিউটি কালকে নাইট ডিউটি ছিল, কাল নাইট ডিউটি করে আমি এখন এসেছি এখানে। তো যদি আমাদের ইচ্ছেটা থাকে যে আমরা মডেলিং করব বা আমরা পাশে যে কোনো আমরা প্রফেশন ক্যারি করব, তো আমরা অবশ্যই পারবো। সেটা শুধু আমাদের জেদ থাকা উচিত। আমরা বাইরে থেকে অনেক কিছুই বলতে পারি যে এই ফিল্ডটা করছি, এটা কি করতে পারবো, এটা কি, যদি আমরা এই প্রশ্নটা আমাদের মাথায় রেখে থাকি কি আমরা পারবো পারবো, তাহলে হয়তো আমরা রুমে বসে ভাবতে থেকে যাবো পারবো কিনা।
সেক্ষেত্রে ম্যাচিওর ব্রেন, ম্যাচিওর ব্রেনের একটা ব্যাপার থাকে। আপনার ক্ষেত্রে যেটা ম্যাচিওর ব্রেন, আপনি ও তো এখন ইম্যাচিওর।
একদম না। আমি ক্লাস সিক্স থেকে থিয়েটার করছি, ক্লাস সিক্স থেকে আমি আমার স্কুলের অনেক কিছু ফাংশন, প্রোগ্রাম, ইভেন আমি অনেক কিছু ডিরেক্টও করেছি। তো যদি আমরা ছোট থেকে এটা না ক্যারি করি, বড় হয়ে আমাদের ব্রেনটা ম্যাচিওরই হবে না, আমাদের সেই প্রেশারটা নিতে পারবে না। আপনারা আজ আজ হয়তো অনেক কিছু শুনছেন যে বাচ্চারা সুইসাইড করে নিচ্ছে একটু প্রেশার এলে, এটা আগে ছিল না। কেন কি আমাদের বাচ্চাদের ছোট থেকেই মা বাবারা ট্রেন করতো কি তোমরা নিজের মতো করো, আর এখন ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে পেরেন্টসদের ওপর। আমি প্রাপ্তির মা বাবাকে ধন্যবাদ দেবো যে এখন থেকে ওরা ট্রেন করছে প্রেশারটা নেওয়া নিতে শেখা, তো এটা অনেকটা ওকে বেনিফিট করবে। এবং পড়াশোনার সাথে মডেলিংটা অফকোর্স ক্যারি করা যায়, যারা ডান্স করে, যারা সিঙ্গিং করে, সবাই যখন ক্যারি করছে, মডেলিংটা সেইভাবে ঠিক একইভাবে ক্যারি করা যায়।
তারপরে যেহেতু জানতে চাইলেন যে ও কীভাবে করছে, তো সেটা আমি একবার বলছি ওর ডেলি রুটিনটা। তো এমনি প্রাপ্তি যখন এক বছর সাত মাস বয়স তখন কিন্তু ও স্কুলে অ্যাডমিশন নেয় এক বছর সাত মাস থেকে। আর ও যে আজকে আট বছর বয়সে ক্লাস ফোরে পড়ছে, ও কিন্তু এমনি ওর এজের থেকে দু ক্লাস উঁচুতেই পড়ছে। কারণ কি, ও যখন অ্যাডমিশন নিতে যায় হাই স্কুলে তখন কিন্তু স্যার বলেছিলেন ও তো সবই জানে, ওকে এলকেজিতে কী করে দেবেন, ও তো আগের পড়াগুলো সবই জানে, ও তো ইন্টারেস্ট লাগবে না, আপনি ওকে উঁচু ক্লাসেই দিন। কারণ ওর যা মেরিট, ওর যা ইন্টারভিউ নেওয়া হয়েছিল তখন আমাদের ম্যাগনাস গ্লোবাল স্কুলে ও পড়ে, তো স্যার প্রিন্সিপাল স্যার বলেছিলেন ওর ইন্টারভিউ নিয়ে দেখলাম ও তো আগের পড়াগুলো সব মুখস্থ, ওকে যদি আবার ওই ক্লাসে দেন তাহলে তো ওর সেটা ওর ইন্টারেস্ট লাগবে না, ওকে উঁচু ক্লাসে দিন, ভবিষ্যতে মনে হলে তখন আপনি না হয় এক ক্লাস ওকে ইয়ে রেখে দেবেন। তো তখন থেকে সেই যে শুরু হলো, ও কিন্তু একটু বয়সের তুলনায় এগিয়ে সব কিছু করছে। আর ওর যদি রুটিন বলেন, ও ও আগে পড়াশোনা, স্কুল, তারপর ডান্স শেখে, ড্রয়িং শেখে, স্যারদের পড়াশোনা সমস্ত কিছু কমপ্লিট করে রাত বারোটার মধ্যে, তারপর এক ঘন্টা চলে ওর এইসবের ট্রেনিং। এটা ও অভ্যস্ত হয়ে গেছে, মানে ওই যে বললাম না এক বছর সাত মাস থেকে ও যে প্রেশারটা নিতে শিখে গেছে, তো ওর কাছে এটা প্রেশার মনে হয় না, ও এটা ইন্টারেস্টের সাথে করে। ওই জন্যই আমিও পারি, মানে আমারও সুবিধা হয় ওকে নিয়ে এগুলো করার। কারণ ওর কিন্তু আজকে যে এটা পেয়েছে, যে সাকসেসটা, এটা কিন্তু ওর একদিনে আসেনি। এটার জন্য ও তিন মাস ধরে স্যার আসতেন ওকে গ্রুম করতে, ওর যেদিন যখন যে সময়টা ছুটি, মানে এক দু ঘন্টা ও ফাঁকা থাকে না, এক দু ঘন্টা ওর হাতে টাইম থাকলে ও সেটা কি করে নিজেকে কি করে গ্রো করবে তার পিছনে সেটা কাজে লাগায়। আর এইভাবেই ও অভ্যস্ত হয়ে গেছে, এটা ওর কাছে কখনোই কোনো প্রেশার মনে হয়নি, ও এটা মানে নিজের ইচ্ছা থেকেই করে আর ভালোবেসেই করে।
লাস্ট কথা বলতে হয়, বলছি আমার একটা, আমি বলবো একটা, আপনাদের আপনারা প্রতিনিধি হিসেবে এসেছেন প্রত্যেক নিউজ চ্যানেল থেকে বা যেখান থেকে আসুন, আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, এই এই যে হয়তো কিছু নেই, কিছু না, হ্যাঁ ভালো থাকবে, কিন্তু আমরা তো তো চাইবো একটা পাম্প আপ, মানে একটা পজিটিভ থিঙ্কিং, যেখানে ও আজকে এগিয়ে বলতে পারে আর পাঁচজনও সাহস করতে পারে এই ধরনের বড় বড় জায়গাতে পার্টিসিপেট করার জন্য। আমরা সেভাবে একটুখানি ওর পিছনে থাকবেন, যেখানে ও আজকে এইটুকু বাচ্চা হয়ে এই যে একটা এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করে এসছে, এটা একটা বিরাট ব্যাপার। ও বর্ধমানের একটা প্রাইড আর গর্ব। তাই এই ওর ওর এই পারফরমেন্স দেখে আর পাঁচজন এগিয়ে আসবে এরকম করতে, সেই সাহায্যটা আপনাদের কাছে চাইবো, আশা করবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের আসার জন্য।